আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম। আপনারা জানেন যে আমরা আসলে চাপাইনবয়াবগঞ্জে এসেছিলাম আমের জন্য। তো সারাদিন ব্যস্ততার কারণে আসলে কি করেছি সেটা দেখাতেই পারিনি আপনাদেরকে। তো আমরা এখন চলে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যে। আর যাওয়ার আগে আমরা রাতের ডিনারটা এখানে সারছি। আর এখানে ছোট্ট একটা হোটেলের মধ্যে আমরা খাবো। তো আসুন দেখি আমরা কি পাওয়া যায় আর কি খাওয়া যায়। এগুলা কি আসলে? মাসকালাই রুটি না? কি দিয়ে খাওয়া হয় এগুলা? কাঁচামরিচের ভর্তা দিয়ে। আচ্ছা, কত করে পিস এগুলা? বিশ টাকা পিস। আচ্ছা, আমাদেরকে দেন, আমরা খেয়ে দেখি কেমন। হ্যাঁ বন্ধুরা আসুন আমরা দেখি যে আসলে মাসকালাইয়ের ডাল। আচ্ছা, এটা কি? এটা বড়া না? কিসের বড়া এটা? সবজি বড়া। এটা পুরি, অনেক বড় বড় পুরি। কত করে এগুলা? আট টাকা পিস। আর এই সবজি বড়াটা কত? দশ টাকা পিস। এই একটা সাধারণ হোটেলে আমরা এখন খাবো। আসুন দেখি খেতে কেমন। দুই ভাই অলরেডি খেতে বসেছেন।
খুব স্বাদের খাবার রে ভাই রে,
কেমন লাগছে
খুব স্বাদ মাশাআল্লাহ।
মাসকালের রুটি,
স্বাদ, সেই স্বাদ,
সাথে মরিচ মরিচের ভর্তা, সেই স্বাদ না?
সেই স্বাদ।
কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো লাগছে না? আমরাও খাবো, দেখি কেমন লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ব্যতিক্রম, আমাদের জন্য ব্যতিক্রম। এই এলাকার একটা ট্রেডিশনাল খাবার মাসকালাই ডালের রুটি, আর সেই সাথে হচ্ছে মুরগির মাংস। আর ওনারা যেটা কমন দিয়ে থাকেন সেটা হচ্ছে একটু কাঁচামরিচের ভর্তা, সাথে পেঁয়াজ এবং সরিষার তেল। আসলে এই খাবারটা খেতে ভালোই লাগে, কারণ আমরা যেহেতু সচরাচর খাই না, আমাদের কাছে এটা ভালোই লাগে। আর এই এলাকাতে কিন্তু রাজশাহী, বৃহত্তর রাজশাহীতে কিন্তু এই এলাকাটা খাবারটা অনেক জনপ্রিয় একটা খাবার। বন্ধুরা প্রথমে রুটি, কালাই রুটি, কালাই রুটির সাথেই দেওয়া হবে এই সালাদ বলা যায়, ভর্তা বলা যায় এটাকে। এটা আসলে কাঁচামরিচের ভর্তা, সাথে একটু পেঁয়াজ এবং সরিষার তেল, এটা দিয়ে এটাকে প্রথমে পরিবেশন করা হয়। তারপরে আপনি হাতে যেটা খেতে চান, কেউ বেগুনের ভর্তা খায়, কেউ মাংস খায়, গরুর মাংস, মুরগির মাংস ইত্যাদি তরকারি রয়েছে, সেটা দিয়ে এটা আসলে পরিবেশন করা হয়। আমাদের তরকারিও এসে গেল। এখানে কালাই রুটি রয়েছে, এখানে সেই সালাদ, মরিচ এবং পেঁয়াজের মিশ্রিত, সাথে সরিষার তেল দিয়ে, আর মুরগির মাংস ভুনা। আমরা খাবো, আসুন দেখি খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো মরিচ ভর্তা দিয়ে ট্রাই করছি। আসলে এই এলাকার খাবারগুলা এই এলাকারই মতন। আসলে খাবারের স্বাদ হচ্ছে আপনার কাছে, আপনি কেমনটা খাবেন আর কেমনটা পছন্দ করেন। আমার কাছে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। শুধু ভর্তা দিয়ে ভালো লাগছে আমার কাছে। তো এখন একটু মুরগির মাংসের তরকারিটা দিয়ে খাই। আসলে ভর্তার মধ্যে একটু লবণ বেশি ছিল ব্যালেন্স করার জন্য। আসলে আমরা এসেছি ঢাকা থেকে একদম বাংলাদেশের শেষ প্রান্তে, আর এক এক জায়গার খাবারের স্বাদ এক এক রকম হবে, সেটাকে আপনাকে মেনে নিয়েই খেতে হবে। আর আপনার কাছে যেটা স্বাদ লাগবে সেটা হয়তো আমার কাছে মজা নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, কিন্তু যারাই খাবার খেয়ে অভ্যস্ত তাদের কাছে কিন্তু আসলে ভালো খাবার, নাহলে এটা এটা তাদের খাবার কেন হলো? এই রুটিটার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে আপনাকে গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু পাথরের মতো শক্ত হয়ে যায়। তো এটা মাথায় রাখতে হবে, গরম গরম খেলে এটা মজা পাবেন। আর ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, রাজশাহী বিভাগের চাপাইনবয়াবগঞ্জ জেলার ভোলাহাট এলাকায় আম ফাউন্ডেশন, বাংলাদেশ আম ফাউন্ডেশনের যেই মাঠটি রয়েছে ঠিক তার অপোজিটে ঢুকতে ঢোকার সময় রাস্তার মুখেই এই দোকানটি। এমন দোকান এখানে শুধুমাত্র এটিই যে তা না, এখানে এরকম অনেক দোকান রয়েছে যেখানে এই এই রুটি পাওয়া যায়। আপনার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে খেতে পারেন। আমাদের তাড়াহুড়ার কারণে আমাদের সামনে যেটা পেয়েছি সেটাতে আমরা খাচ্ছি।
তো আমরা এই পর্যন্তই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখেন তাহলে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দ্রুত আপনারা দেখতে পান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সুমন, চাপাইনবয়াবগঞ্জের ভোলাহাট থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ভাই কত হয়েছে?
বিল কত হচ্ছে আমাদের? টাকা পেলে দুদিন তিন দিন আর বাড়ি যাবে না। তিনশো টাকা বিল। মেম্বার ভাই।
ভাই কত হয়েছে বিল? কত হয়েছে?
তিনশো তিনশো তিনশো।
তিনশো। আমাদের সালাউদ্দিন ভাই বিল পেমেন্ট করছে।
শর্টকাটে বিল করে দিলাম। কালাই রুটিতে তিনশো টাকা বিল, মাংস।